শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে তৃতীয় অধ্যায়ের আঠাশতম শ্লোকটি অধ্যয়ন করেছি। সেখানে প্রভু কি বলেছেন? তত্ত্বদর্শী মহাপুরুষগণ গুণ গুণের মধ্যে প্রবর্তিত হয় সেই ব্যাপারটি সম্পূর্ণভাবে জেনে থাকেন। এর ফলে কি হন? তিনি কিন্তু আর কোনো জিনিসের প্রতি আসক্ত হন না। এবার আসুন আমরা পরবর্তী উনত্রিশতম শ্লোকটি অধ্যয়ন করি। সেখানে প্রভু আবার কি বলেছেন? প্রকৃতে গুণ সম্মূঢ়া সজ্জন্তে গুণ কর্মসু তান কৃষ্ণ বিদ মহান কৃষ্ণ ভিন্ন বিচালয়ে। অর্থাৎ প্রভু কি বললেন? তান কৃষ্ণ বিদ মন্দান কৃষ্ণ বিচালয়ে। অর্থাৎ প্রভু এখানে কি বলতে চাইলেন? প্রকৃতি ও জনিত গুণে মোহিত অজ্ঞ ব্যক্তিগণ কি করেন? তারা কিন্তু গুণ এবং কর্মের মধ্যে আসক্ত হয়ে পড়েন। আর এই সমস্ত ব্যক্তিদের প্রভু এই শ্লোকে কি বলেছেন? অল্প বুদ্ধি সম্পন্ন বলেছেন, অজ্ঞ ব্যক্তি বলেছেন। প্রভু সেই সঙ্গে আরো কি বললেন? যারা জ্ঞানী ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, তাদের কখনোই উচিত নয় সেই সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের বিচলিত করা বা তাদের কর্ম থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া। দেখুন তো কত সুন্দর শ্লোক। আমরা এই তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ, এই অধ্যায়ে কিন্তু প্রভু এত সুন্দর সুন্দর শ্লোক বলেছেন যা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রয়োজন। ভাবুন তো আজকের শ্লোকের কথা প্রভু কি বললেন? প্রকৃতে গুণ সম্মূঢ়া সজ্জান্তে গুণ কর্মসু। অর্থাৎ অনেক ব্যক্তি রয়েছেন, আমরা এই কলিযুগে বিশেষ করে লক্ষ্য করি, যারা কি করেন জানেন? স্বয়ং ভগবানের সেবা পর্যন্ত কামনা বাসনা দিয়ে করেন। কামনা বাসনা মানে কি? লালসা। অর্থাৎ তাদের মনে কিন্তু ফল প্রাপ্তির লালসা থাকে। অন্যান্য দেব দেবতার পুজো তো তারা ফল প্রাপ্তির জন্য করেনি, সেই সঙ্গে স্বয়ং পরমাত্মার সেবাও কিন্তু তারা ফল প্রাপ্তির আশায় করেন। অর্থাৎ আমার যেন পুত্র সন্তান হয়, আমার পুত্রটি যেন খুব ভালো রেজাল্ট করতে পারে, আমার পুত্রটি যেন বড়সড় চাকরিতে নিযুক্ত হয় এবং খুব অনেক বেশি টাকা ইনকাম করতে পারে। এই যে লালসা, এটা কি প্রভু কি বলেছেন? প্রভু বলেছেন অজ্ঞ ব্যক্তি, অজ্ঞ মানসিকতা, অর্থাৎ যে মানসিকতার মধ্যে নিষ্কামতা থাকে না, ফলের আশা থাকে, প্রভু আমরা লক্ষ্য করেছি দ্বিতীয় অধ্যায়েও কিন্তু প্রভু বলেছেন সেই সমস্ত ব্যক্তিগণ হীন মানসিকতা সম্পন্ন হন। অর্থাৎ ফলের আশা করে কর্ম করলে তাকে কি বলা হয়? হীন মানসিকতা সম্পন্ন ব্যক্তি বলা হয়। সুতরাং আজকে এই উনত্রিশতম শ্লোকেও প্রভু কি বললেন যে এই প্রকৃতিতে এমন এমন মানুষ রয়েছেন যারা কিন্তু ফলের আশা করে কর্ম করেন, আর কলিযুগে সেই সমস্ত মানুষদের সংখ্যা কিন্তু খুব বেশি। আপনি দেখবেন, আমি কারো সমালোচনা করতে চাই না, কিন্তু এইটি বাস্তব সত্যি। আপনারা লক্ষ্য করবেন যে কি সুন্দর ভগবানের পুজো করছেন, তারা মালা, তুলসী মালা পরেছেন, তিলক করেছেন, সবই ঠিক আছে, কিন্তু তাদের মনে কিন্তু ফলের চিন্তা। কীরকম ফলের চিন্তা? যে আমরা প্রভুর সেবা করছি এই কারণেই যাতে প্রভু আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে। এই সমস্ত ব্যক্তিকেই কিন্তু প্রভু অজ্ঞ ব্যক্তি বলেছেন। প্রভু এই শ্লোকে কিন্তু আরো একটি সুন্দর কথা বলেছেন, সেটি কি? তান কৃষ্ণ বিদ মন্দান কৃষ্ণ বিন্ন বিচালয়ে। অর্থাৎ যারা বিজ্ঞ ব্যক্তিগণ রয়েছেন, বিজ্ঞ ব্যক্তি কারা? আমরা পূর্বের শ্লোকগুলিতে লক্ষ্য করেছি, যারা জানেন যে এই যে সংসারের বস্তু, ব্যক্তি, এমনকি যা যা জিনিস রয়েছে সবই বিনাশশীল, অর্থাৎ সবকিছু আবার সংসারেই মিলিয়ে যাবে, এই প্রকৃতিতেই মিলিয়ে যাবে। সুতরাং এই জিনিসগুলি নিয়ে আমরা কেন আসক্তি করব, কেন নিজেদের মহামূল্যবান সময় নষ্ট করব? সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিগণ কি করেন? তাদের জীবনের বেশিরভাগ সময় পরমাত্মার সেবার জন্য নিজেকে নিযুক্ত রাখেন। তার মানে এই নয় যে তিনি সংসারের প্রতি কর্তব্যকর্ম করেন না, অবশ্যই করেন, কিন্তু যা কিছু করেন মুখে হরিনাম করে হাতে কর্ম করেন। তাই তার দ্বারা সমস্ত কর্মই কিন্তু ভগবানের সেবার উদ্দেশ্যে হয়ে যায়। প্রভু কি বললেন এই লাইনে? যারা বিজ্ঞ ব্যক্তি তাদের কিন্তু উচিত নয় অজ্ঞ ব্যক্তিদেরকে পথ থেকে সরানো, অর্থাৎ তারা যেভাবে কামনা বাসনা যুক্ত হয়ে প্রভু সেবা করছে বা অন্য দেব দেবতার সেবা করছে, প্রভু কিন্তু তাদেরকে বাধা দিতে নিষেধ করেছেন। ভাবুন তো প্রভু কত দয়াময়, কত দয়াল হরি। কেন বলুন তো? আমি একটি ছোট্ট উদাহরণ দেই, তাহলে আমার সুধী ভক্তবৃন্দগণের বুঝতে সুবিধা হবে। ধরুন আপনার দুইটি সন্তান, আপনার বড় সন্তানটি খুব পড়াশোনায় ভালো, জ্ঞানী এবং সে খুব ভালো রেজাল্ট করে, কিন্তু কি হয় বলুন তো? আপনার যে ছোট সন্তানটি রয়েছে সেই ছোট সন্তানটি কিন্তু খুব দুষ্ট স্বভাব সম্পন্ন, তার পড়াশোনায় মতি নেই, সে দুষ্টুমি করতে খুব ভালোবাসে এবং সে কি করে ভালো রেজাল্টও করতে পারে না। আপনি কি করবেন? আপনি যদি আপনার ছোট সন্তানটিকে বকাবকি করেন, তোর দ্বারা কিছুই হবে না, পড়াশোনাও হবে না, চাকরিও হবে না, তুই সব কিছু ছেড়ে দে, তোকে আর পড়াশোনা করতে হবে না, বলুন তো এর ফলে আপনার সন্তানটির কি উন্নতি হবে না অবনতি হবে? আমার যতটুকু মনে হয় অবনতি হবে। কেন বলুন তো? তার পড়াশোনার প্রতি যতটুকু মানসিকতা ছিল, আপনার বকাঝকা শুনে সেই মানসিকতাটিও কিন্তু চলে যাবে। সে নিজেকে কি ভাববে? একজন অজ্ঞ স্টুডেন্ট ভাববে, অর্থাৎ সে ভাববে যে আমার কোনো ব্রেন নেই, বুদ্ধি নেই, আমার দ্বারা সত্যি সত্যি পড়াশোনা হবে না, সুতরাং পড়াশোনাটি আমাকে ছেড়ে দিতে হবে। কিন্তু প্রভু কি বললেন এই শ্লোকে? এই তৃতীয় অধ্যায়ের উনতিরিশতম শ্লোকে প্রভু এইটি বললেন যে এই কাজটি করা যাবে না। কেন করা যাবে না? কারণ something is better than nothing. কোনো কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া তো বেটার। সুতরাং আপনার শিশুটি অর্থাৎ ছোট সন্তানটি যেভাবেই পড়াশোনা করুক না কেন, তবু তো সে করছে। একই রকম ভাবে যে ভক্ত বা যে ব্যক্তি, ভক্ত বলা ভুল হবে, কারণ প্রভু বলেছেন অনন্য ভক্তি সহকারে যদি কেউ আমার সেবা করেন তবেই সে প্রকৃত ভক্ত হয়। কিন্তু যে ব্যক্তি প্রভুকে অনন্য ভক্তি সহকারে সেবা না করে কি করে বলুন তো? ফলের আশায় প্রভুর সমস্ত পূজা অর্চনা করে, সেই ব্যক্তিকে কিন্তু আপনি কিছু বলবেন না। শুধু কি করবেন? প্রভুর আদেশ মতো তাকে বোঝানোর চেষ্টা করবেন যে কামনা বাসনা যেখানে থাকে সেখানে আমার প্রভুকে পাওয়া যায় না, যেখানে নিষ্কামতা থাকে, প্রেম থাকে, সেখানেই আমার প্রভুকে পাওয়া যায়। সুতরাং আসুন আমরা সকলে মিলে নিষ্কাম হয়ে নিষ্কামতা সহকারে কোনো ফলের চিন্তা না করে প্রভুর সেবা করব, আমরা ঠিক ফল পেয়ে যাব। কেন বলুন তো? কারণ ভালোভাবে পড়াশোনা করলে যেমন ভালো রেজাল্ট হওয়া বাঞ্ছনীয়, একই রকম ভাবে আপনি আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে যদি প্রভুর সেবা করেন তবে কিন্তু প্রভু আপনাকে অবশ্যই ফল দেবে। আপনাকে নিজে থেকে চেয়ে নিতে হবে না বা মনে মনে সেই আশাটিও রাখতে হবে না। কেন? মনে মনে ফলের আশা রাখলে আপনি ভালোভাবে আন্তরিক ভক্তি সহকারে এবং পূর্ণভাবে প্রভু সেবা করতে পারবেন না। তাই আসুন, যারা এই পথে রয়েছেন অর্থাৎ অনন্য ভক্তি সহকারে প্রভু সেবা করেন না, তাদেরকে আমরা বিরক্ত করব না বা তাদের পথ থেকে সরাবো না, বরং কি করব, আমরা ধীরে ধীরে তাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এবার গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? যা শৃণোতি চ গীতার্থং কীর্তয়তেব য পরম শ্রাবয়চ্চ পরার্থং বৈ স প্রয়াতি পরং পদম। দেখুন, আপনি গীতা শ্রবণ করে যদি কীর্তন করেন তবে কি হবে বলুন তো? আপনি পরম গতি লাভ করবেন। পরম গতি কি? অবশ্যই পরম ধাম বৈকুণ্ঠ ধাম। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। নিশ্চয়ই খুব ভালো আছেন, ভালো থাকবেন। রাধে রাধে।